শাফিউনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন, যার পরে আজ অব্দি এই পৃথিবীতে কোনো প্রকারই নবী কিংবা রসুলের আগমন ঘটে নাই, ভবিষ্যতেও ঘটবে না। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় নোয়াখালীবাসী, আমরা আমাদের একদম ছোট্ট সময় থেকে আমরা এই কথায় বিশ্বাস করি বা আমরা জানি যে গোটা বাংলাদেশ জুড়ে এই নোয়াখালীর অঞ্চলের মানুষেরা আল্লাহর কোরআনের খেদমত করেছে। আমার বাড়ি বাংলাদেশের একদম দক্ষিণ প্রান্তে পটুয়াখালীতে। আমি যখন খুব ছোট ছিলাম তখনও দেখতাম একজন হুজুর দেখতাম, বয়স্ক মানুষ, কিন্তু সে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কোরআন পড়াতেন, সবাই বলতো নোয়াখালীর হুজুর। এটা নোয়াখালীর একটি ঐতিহ্য, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের খেদমতের আঞ্জাম দিতে গিয়ে বৃহত্তর নোয়াখালীর এই দিন প্রিয়, ইসলাম প্রিয় ওলামায়ে কেরাম নিজের জীবনের শেষটা নোয়াখালীতে হয় নাই, ওই খেদমত করতে করতে আল্লাহর ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো যে অঞ্চলের মানুষের এত ত্যাগ রয়েছে, এত কোরবানি রয়েছে, সে অঞ্চলের মানুষের ইমান মজবুত হবে, এটা আমরা আশা করি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, ইমান দীপ্ত কণ্ঠে আমরা একটু আওয়াজ তুলতে চাই, আমরা আল্লাহর বরত্বের ঘোষণা দিতে চাই। আমি তাকবীর বললে আপনারা একটু আল্লাহর তাকবীর দিবেন, পারা যাবে না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুরব্বীরা জোরে বলছে, আমি এজন্য যুবকদেরকে বলি যে আপনারা যুবক থেকে পদত্যাগ করেন, যেহেতু তাফসীরের প্রোগ্রামে এসে আপনারা তাকবীর দিতে পারবেন না, তাহলে আপনাদের যুবক থাকার কোনো অধিকার নাই। কথা ঠিক কি না? যুবক আছেন কারা কারা একটু হাত তোলেন তো দেখি। অনেকে এক হাত তুলছে।
সবাই জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। জি, সময় মতো ঔষধ দিছে আর কি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় নোয়াখালীবাসী, আমি অল্প সময় কথা বলবো, কিন্তু আমার আলোচনার শুরুতে আমি আপনাদের কাছে দুইটি জিনিস চেয়ে নিচ্ছি।
এই ইউসুফ,
এক নম্বর হলো আপনাদের নিরবিচ্ছিন্ন মনোযোগ চাচ্ছি। আমার কথাগুলো একটু কষ্ট করে মনোযোগ দিয়ে শুনতে হবে, পারা যাবে না? দুই নাম্বার, ধৈর্যের পরীক্ষা দিতে হবে। কষ্ট হলেও ধৈর্য ধরে ময়দানে বসে থাকতে হবে। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। আমরা বলি আল্লাহু আকবার, হাত নামাই। ভাইয়েরা আমার, কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিষয়কে স্পষ্ট করেছেন, যেটা আমাদের চিন্তায়, আমাদের জ্ঞানে, আমাদের বুঝে এটা আমরা ধরতে পারি না, আমরা বুঝতে পারি না, কিন্তু আল্লাহর কথা চূড়ান্ত সত্য আওয়াজ করে বলেন ঠিক কিনা? সে কথাটা কি? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কথাটা কার? জোরে বলেন না। আল্লাহ তাআলা বলেছেন, গোটা পৃথিবী জুড়ে যুগ যুগ ধরে সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত, এমনকি কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ তাআলার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা আল্লাহর দ্বীন ইসলামকে পছন্দ করে না, দ্বীন ইসলামকে যারা মিটিয়ে দিতে চায়, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে স্পষ্ট করে বলেছেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যারা দ্বীন ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছো, তোমরা হাজারো পরিকল্পনা, হাজারো ষড়যন্ত্রের আট তোমরা করেছো, হাজারো ফন্দি তোমরা পেতে রেখেছো, কিন্তু শোনো, তোমাদের সব ষড়যন্ত্র, তোমাদের সব চেষ্টা, তোমাদের সব কৌশল মাকড়সার জালের চাইতেও নিম্নমানের। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি দীর্ঘ পনেরোটি বছর গোটা দেশ জুড়ে ইসলাম বিদ্বেষী যারা, তাদের জয় জয় কর একটি অবস্থা ছিল। কথা বলেন ঠিক কিনা? তারা চেয়েছে এই জমিনে ইসলামের বিজয় এটা যেন ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, যারা ইসলামের পক্ষে আছে তারা যেন কোণঠাসা হয়ে যায়, এটা তাদের ইচ্ছা ছিল। সেই মিশন বাস্তবায়ন করতে গিয়ে মাদ্রাসা, মসজিদ, ওলামায়ে কেরাম, ইসলামিক ব্যক্তিত্বদের উপরে তাদের জুলুম আর নির্যাতন অব্যাহত ছিল। জোরে বলেন ঠিক কিনা?
আমরা ওই কথায় বিশ্বাসী ছিলাম, রাত যত গভীর হয় সুবহে সাদেক তত কাছে চলে আসে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমরা হৃদয়ের বিশ্বাস লালন করেছিলাম, জালিমদের জুলুমের তীব্রতা যত বাড়বে মুমিন মুসলমানদের বিজয় তত নিকটে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমরা দেখলাম তাদের হাজারো আয়োজন আল্লাহ তাআলা নস্যাৎ করে দিয়েছেন, গোটা দেশ জুড়ে ইসলামের আওয়াজ উঠেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই সময় বলেছিলাম, আজও বলছি, গোটা বাংলাদেশে অনেক কিছু হতে পারে, কিন্তু ইসলাম আছে, থাকবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? একটু কানটা খাড়া করেন, আমি বলছি আপনারা শুনেন। যদি ঠিক হয় দেহের সব শক্তি একত্রিত করে ঠিক বলতে হবে, পারা যাবে? জোরে বলেন। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোরগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুকে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম কখনো হুজুকে হবে না শেষ, হুজুকে হবে না শেষ, ঠিক কিনা? ইসলাম এ মাটির পরতে পরতে জনপথে ঘরে ঘরে। কথা বুঝতে হবে আগে, আগে কথা বুঝতে হবে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপথে ঘরে ঘরে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। আর আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? ইসলাম নিয়ে আমরা লড়তে চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। ভাইয়েরা আমার, আমরা দেখেছি গোটা দেশে ইসলামের দাওয়াত ওলামায়ে কেরাম পৌঁছে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আজকে যেই তাফসীর মাহফিলে আমরা এসেছি, এই তাফসীর মাহফিলের প্রচলন এই দেশে যিনি শুরু করেছেন তিনি আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের আদরের মহব্বতের আল্লাহর প্রিয় বান্দা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, জোরে বলেন ঠিক কিনা?
এমন একজন আল্লাহওয়ালা, এমন একজন পাক্কা বুজুর্গ আল্লাহর বন্ধুকে তারা ঠুনকো অভিযোগে গ্রেফতার করে তাফসীর মাহফিল থেকে তাকে দূরে সরিয়ে দীর্ঘ তেরোটি বছর তাকে জেলখানায় বন্দী করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আজও আমাদের মনে প্রশ্ন রয়ে গেছে, আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর মৃত্যু এটা স্বাভাবিক না এটা খুন ছিল? আমাদের প্রশ্ন আছে না নাই? ওরা মনে করেছিল এমন মুফাসসিরকে যদি জেলখানায় বন্দী করে রাখা যায় তাহলে এই জমিনে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে হুঙ্কার দেওয়ার লোক আর খুঁজে পাওয়া যাবে না, এমনটা ভেবেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখেছি আল্লাহর এক গোলামকে জেলখানায় বন্দী করেছেন, আল্লাহ তাআলা গোটা দেশ জুড়ে হাজারো আলেমকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। জোরে বলেন ঠিক কিনা? সেই রেশ ধরে আমরা দেখেছিলাম বিশ সালে বাংলাদেশে নতুন এক ব্যক্তির আবির্ভাব হলো, যার কণ্ঠে আল্লাহর কোরআন শোনার জন্য এদেশের যুবক, তরুণ, আবাল বৃদ্ধ বনিতারা দল বেঁধে বেঁধে তাফসীর মাহফিলে হুমড়ি খেয়ে পড়েছিল। কথা বলে ঠিক কিনা? কোন অভিযোগ ছাড়া বিনা নোটিশে ভয় ভীতি দেখিয়ে তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। কথা বলে ঠিক কিনা? ভেবেছিল যে এই লোকটাকে বিদায় করতে পারলেও আবার আমরা জিতে গেলাম। ওরা এভাবে একের পর এক বিজয়ের উৎসব ওরা নিজেদের মাঝে উদযাপন করতে আরম্ভ করলো। কিন্তু আমাদের দিলের বিশ্বাস ছিল, আমাদের হৃদয়ের আশা ছিল, আল্লাহর কাছে আমাদের রোনাজারি ছিল। আমরা বিভিন্ন মাহফিলে বলেছিলাম আমাদের প্রিয় ভাই আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি বিজয়ের বেশে সম্মানের সাথে বাংলাদেশে আসবে। আজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ এদেশের মানুষের হৃদয়ের চাওয়া কবুল করেছে, জোরে বলেন ঠিক কিনা? আজ আমরা দেখছি মিজানুর রহমান আজহারি যেখানে তাফসীর প্রোগ্রামে অ্যাটেন্ড করে লক্ষ লক্ষ মানুষের উপস্থিত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই মিজানুর রহমান আজহারি এটা আমাদের জন্য অনেক বড় রহমা, আল্লাহর পক্ষ থেকে দয়া। কথা বলেন ঠিক কিনা? যেভাবে যুবকরা দেখিয়ে দিয়েছে কোরআনের পাখির জন্য তাদের হৃদয়ে ভালোবাসা আছে, ঠিক কোরআনওয়ালা প্রত্যেক আলেমের জন্য যুবকদের হৃদয়ে ভালোবাসা আছে। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের এই গণজোয়ার আমরা কাজে লাগাতে চাই। আমাদের টার্গেট একটাই, আমরা আল কোরআনের শাসন এই জমিনে বাস্তবায়ন করতে চাই। জোরে বলেন ঠিক কিনা?
কোরআনের শাসন যদি বাস্তবায়ন করতে চাই, তাহলে এই মইজদীপুর গ্রামে দারুল উলুম কামুমিয়া মাদ্রাসার প্রতিষ্ঠা হয়েছে, এরকম মাদ্রাসার দরকার আছে না নাই? আপনাদের সন্তানরা এই মাদ্রাসায় পড়ুক, আপনারা চান কি চান না? আমি বিশ্বাস করি এই প্রতিষ্ঠান একটা বড় স্বপ্ন নিয়ে এটাকে তৈরি করা হয়েছে। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পিছনে বড় লক্ষ্য রয়েছে। আপনাদের গ্রামের কৃতি সন্তান আলহাজ সোহরাব হোসেন সুমন সুমন সাহেব, তার সঙ্গে আমার কথা হয়েছে। আমি বলেছি যে আপনার এই প্রতিষ্ঠানের পড়াশোনা হবে অত্যাধুনিক মানের, যেখান থেকে বাচ্চারা আরবি, বাংলা, ইংরেজি একসাথে শিখবে। আপনারা এটা চান কি চান না? যদি এই শিক্ষার ধারাবাহিকতা চলমান থাকে, তাহলে সেই দিন বেশি দূরে না, এই কামুমিয়া দারুল উলুম কওমি মাদ্রাসার ছাত্ররাও বিশ্ব বরেণ্য যে ইসলামিক বিদ্যাপীঠগুলো আছে, বিশ্বের আন্তর্জাতিক মানের যে ইউনিভার্সিটিগুলো আছে, আজহার সহ মদিনা ইউনিভার্সিটি সহ এ সকল ইউনিভার্সিটিতে আপনাদের গ্রামের ছেলেমেয়েরা পড়বে, এটা আপনারা বিশ্বাস করেন কিনা? আমরা বিশ্বাস করি, আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। সেই আশা হৃদয়ে লালন করে সরাসরি আল্লাহর কোরআন থেকে আমরা অল্প কিছু কথা শুনবো, আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াআথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। সবার নজরটা একটু আমার দিকে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ত্রিশ নম্বর পারায় সূরাতুন নাজিয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করলেন, আল্লাহর ঘোষণা সত্য না মিথ্যা? জোরে বলতে হবে। আল্লাহ বললেন, ওয়াআসারাল হায়াতাদ দুনিয়া, গোলাম, এই দুনিয়ায় আমি ক্ষণিকের জিন্দেগি তোমাদের জন্য দান করেছি। তুমি একটা বার চিন্তা করো, এখন তোমার বয়স যতটুকু, পৃথিবীতে আসার আগ মুহূর্ত পর্যন্ত তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নাম ছিল না, পরিচয় ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্রে সেই কথা আল্লাহ নিজেই ঘোষণা করলেন। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তুমি কি ভাবো নাই, তুমি কি চিন্তা করে দেখলা না, এই পৃথিবীতে পরিচয় দেওয়ার মতো তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো নাম ছিল না, তোমার নাম যশ খ্যাতি পরিচয় একজন দিয়েছেন, আওয়াজ করে বলেন তিনি কে? সে আল্লাহ ঘোষণা করলেন, গোলাম আমি আল্লাহ তোমাকে পরিচয় দান করলাম, দুনিয়ার সুন্দর জিন্দিগি আমি আল্লাহ দিলাম, তবে শোনো, এই জিন্দিগি হলো ক্ষণিকের, অল্প সময়ের। এই ছোট্ট জিন্দিগি তুমি তোমার মনের ইচ্ছায় চালাবা না। তোমার মন এমন ভাবে তৈরি, মন চাইবে তুমি যেন গুনাহের দিকে নিজেকে ধাবিত করো। মন তোমাকে বারবার গুনাহের দিকে টেনে নেবে। গোলাম, তুমি গুনার দিকে তোমার মনকে ধাবিত করবা না। তোমার মন চাইবে তুমি মনের ইচ্ছে মতো চলবা না। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআন জুড়ে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জিন্দিগিতে অসংখ্য হাদিসের মধ্যে যা যা করতে নিষেধ করেছেন, যা যা করতে বারণ করেছেন, মন এগুলোই বেশি করতে চাইবে। গোলাম, তুমি যদি এগুলোর মধ্যে নিজেকে ডুবায় রাখো, মনের ইচ্ছা মতো গুনাহের আঞ্জাম দাও, গুনাহের কাজ করো, গুনাহ করো, শোনো আমি আল্লাহর ঘোষণা, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের জন্য জাহান্নাম হবে নির্ধারিত, জাহান্নাম তাদের হবে আবাসস্থল। কথা টাকার একটু জোরে বলতে হবে। আল্লাহ তাআলা সতর্ক করলেন, মন চাইবে সুদের লেনদেন করতে, মন চাইবে পরনারীর সঙ্গে সুসম্পর্ক করতে, মন চাইবে গুনাহের দিকে নিজেকে ধাবিত করতে। যদি মনকে খুশি করো, মনের ইচ্ছে মতো চলো, গুনাহের আঞ্জাম দাও, গুনাহের মধ্যে নিজেকে ডুবায় রাখো, তাইলে তোমার জন্য নিশ্চিত জাহান্নাম ঘোষণা টাকা। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে সতর্ক করলেন, একই সাথে আল্লাহ তাআলা সুসংবাদ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়া আম্মা মান খাফা মাকামা বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যদি বিপরীত হয়, তোমার হৃদয়ে তুমি একটা ভয় লালন করবা। কোন ভয়? কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহর সামনে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে? আশেপাশে যারা কথা বলতেছেন, একটু কোরআন শোনার জন্য একটু পরিবেশ আমাদেরকে করে দেন আল্লাহর রাস্তে। আপনারা একটু কথা বন্ধ করে যারা ময়দানে আছেন একটু আমার দিকে মন, দিল এবং চোখটা একটু আমার দিকে দেন। আশা করি আপনাদের জীবনের একটা বড় খোরাক নিয়ে আপনারা যেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা সবাই বলি আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ বললেন, গোলাম, কিয়ামতের ময়দানে আমি আপনি আমরা সবাই একজনের আদালতে একজনের সামনে দাঁড়াবো। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই দিন তোমার হিসাব দিতে হবে জীবনের প্রত্যেকটা সময়ের। আল্লাহ তাআলা প্রশ্ন করবে, গোলাম, গোটা জীবন তুমি কিভাবে কাটিয়েছো, কতটুকুন ভালো কাজ করেছো, কতটুকুন মন্দ কাজ করেছো? প্রশ্ন করবে কে? সবাই তো জবাব দিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন ছড়ে দিবে। আবার আল্লাহ প্রশ্ন করবে, গোলাম, এই জীবনের দামি সময় আমি আল্লাহ তোমাকে যৌবন দিয়েছিলাম, এই যৌবন কিভাবে কাটিয়েছো আজকে আমার কাছে জবাব দাও। একই সাথে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, গোলাম, আমি আল্লাহ তোমাকে অর্থ উপার্জনের সুযোগ দিয়েছিলাম, শক্তি দিয়েছিলাম, মেধা দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, উপার্জন তুমি কিভাবে করেছো? তোমার জীবনের উপার্জন হালাল না হারাম? যদি উপার্জন হালাল হয় তাইলে তুমি ঠিক আছো। তবে শোনো, উপার্জন তো হালাল করেছো, খরচ কিভাবে করেছো সেই জবাব আল্লাহর কাছে দেয়া লাগবে। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপীর পাপের ভারে মরবে না যে, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপীর পাপের ভারে মরবে লাজে সে বিভীষিকাময় মহাদিনে, সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ভাইয়ের আমার, মাহফিলের আয়োজনটা অনেক চমৎকার, এক কথায় সুন্দর। আপনাদের উপস্থিতি এটা মাহফিলকে আরো প্রাণবন্ত করেছে। ছোট্ট একটু বিষয় আছে, সেটা নাই বললাম, কিন্তু আমরা একটু দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কবুল করে নেয়, সবাই বলি আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বললেন, গোলাম তুমি তোমার হৃদয়ে ওই দিনের ভয় করো, কিয়ামতের ময়দান। জোরে বলেন কোন দিন? যেদিন তুমি তোমার রবের সামনে দাঁড়াবা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, এই ভয় যদি হৃদয়ে লালন করতে পারো, রবের সামনে দাঁড়িয়ে আমি কিভাবে হিসাব দিব? আমি তো আল্লাহর গোলাম, আমি হিসাব দিতে পারবো না। এই চিন্তাটা হৃদয়ে লালন করে যদি গুনাহ না করো, অপরাধ না করো, অন্যায় না করো, মন গুনাহ করতে চাইবে কিন্তু গুনাহ করবা না, কিয়ামতের ময়দানে কিভাবে আল্লাহর সামনে আমি আমার এই গুনাহযুক্ত চেহারা দেখাবো, কিভাবে আমি হিসাব দিব? এই চিন্তা হৃদয়ে লালন করে দুনিয়ার ছোট্ট হায়াতের জিন্দেগিতে যারা গুনাহ করবে না, আমার আল্লাহ বলে, গোলাম আমি আল্লাহর ঘোষণা, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আয় আল্লাহ, আল্লাহ পাক বলেন, গোলাম আমি আমার ওই বান্দা বান্দিকে আমার জান্নাতের মেহমান বানায় দিব। জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। বলেন না, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন।
ভাইয়েরা আমার, এই যে আমরা ভালো কাজ আঞ্জাম দিচ্ছি, এই মাদ্রাসা, এই মাহফিল কার জন্য? জোরে বলেন না। আল্লাহর কাছে আমরা এর বিনিময়ে কি চাই? একটা জান্নাত চাই। যুগে যুগে যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা আল্লাহর জন্য নিজের হৃদয়টাকে প্রশস্ত করেছে, তাদের জীবনে এমনটাই ঘটেছে। তারা শীতকে উপেক্ষা করেছে, তারা সব কিছুকে বিসর্জন দিয়েছে, একজনকে ভালোবেসেছে। আওয়াজ করে বলেন তিনি কে? সেই আল্লাহর ভালোবাসা আমরা চাই, আল্লাহর জান্নাতে আমরা যেতে চাই। জোরে বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আমি সোনালী যুগের একটা ইতিহাস আপনাদেরকে শোনাতে চাই। একজন জান্নাতি মানুষ কেমন হয়, জান্নাতি মানুষের মনের অবস্থাটা কেমন হয়, জান্নাতি মানুষ তার জীবনটা কিভাবে চালায়, এর একটা উদাহরণ দিতে চাই। আপনাদের কষ্ট হবে না তো? ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদুনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পৃথিবীর অর্ধ জাহানের শাসক ছিলেন। গোটা পৃথিবীর অর্ধ জাহান তিনি শাসন করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় হঠাৎ তিনজন যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। গভীর মনোযোগ, দুইজন বাদী, একজন আসামি, দুইজন মিলে তৃতীয় যুবকের নামে একটা কমপ্লেন করলো, একটা মামলা দিয়ে দিল। আমিরুল মুমিনিন, এই নৌজওয়ান যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, এই যুবকের বিচারটা আপনি করে দেন। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের চেহারার দিকে তাকালেন, কিছুটা অবাক হলেন, কারণ যুবকের চেহারার মধ্যে ভালো মানুষের ছাপ রয়েছে। চেহারা দেখলে মনে হয় না এই যুবক এত বড় অপরাধ করতে পারে। খুনের মতো অপরাধ, অপরাধটা মনে হয় ছোট। জোরে বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরত ওমর বলে, যুবক, কেন এই দুই যুবকের পিতাকে তুমি হত্যা করেছ? নওজোয়ান যুবক জবাব দেয়, আমিরুল মুমিনিন, আমি ইচ্ছে করে হত্যা করি নাই। আমার বাড়ি এই মদিনা থেকে সাড়ে তিন শত মাইল দূরে।
কিন্তু আমার হৃদয়ে রসুলের রওজা জিয়ারতের বড় তামান্না। রসুলুল্লাহর রওজার কিনারায় দাঁড়াইয়া সালাম দিতে মন চায়, কিন্তু জীবনের ব্যস্ততা, জীবনের বাস্তবতা, জীবনের প্রতিকূলতা, আমি যতবার ইচ্ছা করি বড় বড় কাজ আমার ঘাড়ে এসে চেপে বসে, মদিনার আমার যাওয়া হয় না। আমি ব্যবসা করি, ব্যবসার কিছু মালামাল নিয়ে আমি একটা উটকে সঙ্গী করে আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা হলাম। কিছু দূর যাওয়ার পরে আমার দিল আর মানতে ছিল না, আমি হঠাৎ করে নিয়ত করলাম আজ আর ব্যবসা নয়, আমি আগে রাসূলুল্লাহর রওজার কিনারায় যাব, রওজার কিনারায় যাইয়া সালাম জানাবো, এরপরে আমি আমার আমার জীবনের কর্মপদ্ধতি, আমার জীবনের কাজগুলো আমি ধারাবাহিকভাবে সামনে এগিয়ে নিব। আমিরুল মুমিনিন, আমি রওনা হলাম মদিনার উদ্দেশ্যে। কখনো মরুভূমির পথ, কখনো উত্তপ্ত বালু, আবার কখনো পাহাড়ের গিরিপথ, পিচ্ছিল পথ, কখনো আমি নিজে পায়ে হাঁটি, আবার উটের উপরে উঠি। এরকম করে আমি ধীরে ধীরে মদিনার দিকে রওনা হলাম। মদিনার প্রতি আমাদের দিলে ভালোবাসা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম।